পুরো রমজান মাস জুড়েই পবিত্রতায় ভরপুর থাকে, তার মধ্যে রমজান মাসের প্রথম জুম্মার অন্যরকম একটা পবিত্রতা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Farzana Lopa twelve from Passionate Beauty by Farzana Lopa. Ramzan মাসে ব্লগ করাটা একটু ডিফিকাল্ট, কারণ রমজান মাস জুড়েই আমরা অনেক বেশি ব্যস্ত থাকি আমাদের ইবাদত, রোজা, নামাজ সব কিছু নিয়ে। এর মধ্যে আপনাদের সাথে কিছু ঝলক আর কি শেয়ার করছি ডেলি। প্রথম জুম্মায় অনেক বেশি পবিত্রতাময় ছিল, তার মধ্যে যেহেতু একসাথে ইফতার করব, প্রতিদিনই একসাথে ইফতার করা হয়, আসলে একসাথে সারাদিন থাকা হয়েছে, তো সেই কারণে মহসিন আমাকে একটু হেল্প করছিল মাশাল্লাহ। এর মধ্যে আমি ইনডোর প্ল্যান্টগুলোকে বারান্দায় রাখতে রাখতে পুরো শুকিয়ে ফেলছিলাম। আসলে বলে না, যার অবস্থান যেখানে সেখানেই রাখতে হয়। আর ইফতারির মেনুর মধ্যে পেঁয়াজও আমার অনেক পছন্দের, কিন্তু আমি আমার গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য একেবারেই খাচ্ছি না। অনেক বেশি পরিমাণের আগে পেঁয়াজু ভাজতাম, এখন প্রতিদিন অনেক অল্প পরিমাণ করে পেঁয়াজু ভাজছি। আর আসরের নামাজের পর থেকেই তো ইফতার বানানোর প্রিপারেশন আমি শুরু করে দেই, এর আগেও কিছু কাজ কিন্তু থেকেই যায়। কারা কোন টাইমে আসলে ইফতারি বানানোর জন্য কিচেনে ঢোকেন বলেন তো? আর আমি বানিয়েছিলাম নুডলস, আর ডিম ছাড়া নুডলস বানিয়েছিলাম। নুডলসটা একটু নরম হয়ে গিয়েছে। আমার কাছে আসলে সাদা সাদা করে নুডলস রান্না করলে একটু ঝরঝরা খুব বেশি ভালো লাগে খেতে। আর প্রতিদিন ফ্রুটস আমি রাখছি, কারণ ভাজা পোড়া যেহেতু আমি একদম অ্যাভয়েড করছি। আর ইফতারির আগ মুহূর্তে সূর্যটা যে কী পরিমাণে তীব্র একটা আলো ছড়ায় আর প্রচণ্ড পরিমাণে গরমও আসে আমার রান্নাঘর থেকে। আমি পেঁয়াজু ভাজা প্রিপারেশন শুরু করে দিলাম। আর আমার কাছে খুব ভালো লাগে, আমার হাতে পেঁয়াজুটা মাশাআল্লাহ মজাই হয়। তো পেঁয়াজু ভাজলেই তো হবে না, দেখা যায় ইফতারিতে মনে হয় যে কিছুই খেতে পারবো না, কিন্তু এশার নামাজের পরপর ক্ষুধা ঠিকই লেগে যায়। তো আমাকে ওভাবেই রান্না করতে হয়, ইফতারি বানিয়ে রাখতে হয়, কারণ পুরোটা একসাথে খেতে না পারলেও দেখা যায় শেষ ঠিকই হয়ে যায়। তো এই যে ইফতারির টাইম হয়ে গিয়েছে, তারপর ইফতার শেষ করে আমি কাজে লেগে পড়েছি। এই চপারটা এত ভালো পেয়েছি, এটা দিয়ে তো আমি নিয়মিত আমার আদা রসুন সব কিছু ব্লেন্ড করছি। আর রাতের ডিনার হিসেবে খুব একটা ভারী কিছুই রান্না করিনি। মহসিনের আলু ভাজি ডিম ভাজি হয়ে গেলেই ও অনেক খুশি হয়ে যায়, আর আমি সেই সুযোগে একটু ফাঁকিবাজিও করতে পারি। তো আলু ভাজি রান্না করে নিলাম, সাথে ছিল ডাল, মাছ। সারাদিন রোজা রাখার পরে তারাবির নামাজ পড়ার জন্য অনেক বেশি একটা আগ্রহ কাজ করে মাশাল্লাহ। তো নামাজ শেষ করে এরপর আমি আবার মিল্কগুলো রেডি করে রাখলাম মহসিনের জন্য। আর আমি চিয়া সিডস এটা ভিজিয়ে রাখলাম সারাদিন যাতে শরীর হাইড্রেট থাকে। তো সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.